এগারোটা বাজে, কোন মিস্ত্রি এগারোটার সময় এসে কিসের এগারোটা বাজে মানে
কি এর এখন এগারোটা বাজে? এখন কি এগারোটা বাজে নাকি? হেই, আমি দেখে নইছি আমার ঘড়িটা, এই মোবাইলটা দেখি কত বাজে। এই যে হবাই দশটা বাজে, কি এর এগারোটা বাজে?
হেডফোন চালায়।
এক ঘন্টা বেশি কমেছে।
আগে তুমি দেখো কি করেছে, এইটা চিকুন এদিকে মোটা, এরম করে কি ঘরের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে না? দেখেন আমাদের বাড়ির সবার বাড়ির মিস্ত্রি আসে কয়টার দিকে? আটটার দিকে না? আমাদের বাড়ির মিস্ত্রি এই যে ঘড়ি নিয়ে আইসে সাথে করে, কয়টা বাজে দেখেন? এগারোটা বাজে এখন এসেছে। এসে আসেন কি করেছে আপনাকে সবার দেখাই, আমি আমার বরেরও দেখাই। আসেন, এই যে এই যে দেখেন, এই যে এদিকে, এই আগে পরে নামানো, আগে তুমি দেখো কি করেছে, এইটা চিকুন এদিকে মোটা, এরম করে কি ঘরের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে না?
এনে নামে নি হ, এনে নিচে নামি নি হ। কি করছে?
এটা চিকুন আর এটা মোটা, এরকম করে কেউ ঢালাই দেয়?
ও মানে এই জায়গায় চিকন হইছে, এই জায়গায় মোটা হইছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নামাও, নামে নি হ,
আর এগারো, আপনি এগারোটার দিকে এসে একটা ইট কেন দিয়েছেন?
নামেন, নিচে নামেন, নামেন, নামাও, নামাও, নিচে
হ্যাঁ
রাজ
নামাও।
নামেন।
রাজমিস্ত্রি হলো রাজ, মানে রাজ রাজমিস্ত্রি কি রাজমিস্ত্রি কি কয় তা জানে?
কিসের রাজ? রাজ ফকির? হ্যাঁ কি কি?
মানে রাজার হালে এরা কাজ কাম করে।
হ্যাঁ ওরম রাজা আমার দরকার নেই,
আটটার সময় দাঁত ঘষতে ঘষতে আহুক,
আচ্ছা আপনি নিচে আহেন, নিচে আহেন, আহেন।
আপনি নামেন।
বুঝছেন?
হ্যাঁ
আটটার সময় দাঁত ঘষতে ঘষতে আহুক, তারপরে মনে করেন যাই এনে এক ঘন্টা বালু বুলু ফালাইবো, কি করবো তারপর হলো
না এটা কোনো কথা, এমনিতে লেটে আসছে আবার কাজ করছে কিরকম সোজা বেঁকা তেরা কিরম ইট দিচ্ছে, ইটির মধ্যে আবার ফাঁকা, এটা কোনো কাজের মতন কাজ করছে?
ওই যে এখন তোমার কাম দেখাইতেছে, দেখছো?
তুমি কি করতে উনার নিয়ে এসো কও তো, কি কাজ করে উনি?
টেম্পে আহেন, কাছে আহেন, হ্যাঁ কাছে আহেন।
হ্যাঁ,
আপনি কয়টার সময় আইছেন?
আমি আইছি আটটার দিক দিয়ে। মাল বানাইতে লাগে এক ঘন্টা।
কোনে কোন কোন বইতে লেখা আছে এক ঘন্টা লাগে মাল বানাতি?
এই বালু বলু বানান লাগে না, এই করান লাগে না,
হেল্পারের দিয়ে কাজ করায়, নিজে কোনো কাজ করে না।
হেল্পারে তো কাজ করবো। মিস্ত্রি কি মিস্ত্রি কি বালু বানাইবো?
তাহলে মিস্ত্রি শুধু নামে আর কামে হলো হেল্পার, বুঝেছো? এই তো কি মিস্ত্রি, আমি আর ঝগড়া করলে মানুষ আমার খারাপ কাবে না, আমি আর কত করে কাবো? ওই মিস্ত্রি তো আমার বাড়ির পাশে, না হলে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। কিরাম করে কাজ কিরাম করে কাজ করে তোমার মিস্ত্রি?
এখন শুনেন, এখন এই যে আপনি যে কাম কাজ গুলো করেন, গতকাল ওই দিন এক
হুম,
আর ওই মোবাইলই খেলা করে, এক এক ঘন্টা কাজ করলে পাঁচ ঘন্টা মোবাইলই খেলা করে, এটা কোন ধরনের কথা?
প্যাকেট সিগারেট খাওয়াইলাম। হ্যাঁ, কি খেলেন মোবাইলে?
কো কি খেলাইলা?
কি খেলেন আপনি? একবার ওই বাড়ি যায়, একবার ওই বাড়ি জমিন যায়, খাতি গেলে তার পাঁচ ঘন্টা লাগে।
হ্যাঁ আচ্ছা, এই আপনি আইছেন কয়টার সময়?
আমি তো আটটার দিকে আইছি,
আপনি তো কাম শুরু করছেন, এই যে টাইম নিয়েছে ঘড়ি।
কাম শুরু করছি নয়টার দিক দিয়ে, নয়টার দিক দিয়ে কাম শুরু করছি।
তুমি টাইমটা দেখে দাও, সে টাইমটা দেখাও, দেখেন টাইমটা দেখেন।
টাইম তো দেখছি এগারোটা বাজে।
অমনে কে দেখাও, টাইম দেখাও, ডাক দিয়া।
এই যে এই যে এগারোটা বিশ বাজে, এই যে এই দেখেন, এই যে ঘড়ি বোঝেন না আপনি তো ব কলম স্কুলে কি করলেন, স্কুলের মাঠেও জানি না।
এই যে এই যে নয়টা নয়টা নয়টার সময় কাম করছি। হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমার কয় আমি বলে এক কোটি পারি না কোটি। এগারোটা বাজে, কোন মিস্ত্রি এগারোটার সময় আসে?
কি এর এখন এগারোটা বাজে? এখন কি এগারোটা বাজে নাকি?
কিসের এগারোটা বাজে মানে?
হেই, আমি দেখে নইছি আমার ঘড়িটা, এই মোবাইলটা দেখি কত বাজে, এগারোটা বাজে না? আমরা কাম ধরছি নয়টার সময়।
আপনার মোবাইল থেকে আপনি কি করবেন? টাইম তো ঠিকই আছে।
বাবা অ্যান্ড্রয়েড ফোন চালায়।
এই যে হবাই দশটা বাজে, কি এর এগারোটা বাজে? এক ঘন্টা বেশি কমেছে।
কি এর দশটা বাজে? এই ঘড়িতে
এই যে দশটা বাজে।
আমি বাড়াই নিয়ে আসলাম, আপনি
এগারোটা বাজে, আপনি দশটা বাজে কেমনে?
এই যে এই যে এই যে মোবাইলে দেখেন,
লেট করে আসেন কে? আমি ইচ্ছা করে বাড়াই নিয়ে এসেছি, আপনি প্রতিদিন লেট করে আসেন কে?
কি করছ?
বাড়াই নিয়ে এক ঘন্টা
কোথা নি বাড়াইছ?
তাই তো না কয় এগারোটা বাজে।
শুনেন, আপনি যেরকম মিস্ত্রি না, ও ঠিক ওই রকমই।
হ্যাঁ,
আপনার মাথায় যেরকম বুদ্ধি, ওর মাথায় এরকম বুদ্ধি। এখন এরকম দেরি মেরি করে হেন কে?
দেরি করে শীতের দিন এখন একটু দেরি হয়।
আচ্ছা, আপনার দাঁতটা ভাঙছাল কেমনি একটু কনসে, আমার মেলাবার প্রশ্ন করছে।
দাঁত ভাঙচাল এটা হলো যে ই আপনি ইঞ্জিল স্টার দিবার যায়, বত্রিশ গোড়া ইঞ্জিল আছে না
হ্যাঁ হ্যাঁ,
না কেউ মেরে ভেঙে দিল।
জানাটারে, এটা ইঞ্জিল ঘুরান দিছি, পরে সুইটা দাঁতের মধ্যে।
জায়গায় জায়গায় যাও আর বিয়ে করতে চাও, ওই জন্য ঘুষি মেরে ভেঙে দিয়েছে দাঁত।
ও হ্যান্ডেল নাকছাল না?
না না আমার কথা শোনো, ওই যে জায়গায় জায়গায় যায় না, ওই এক এক বিটিকের পছন্দ করে বিয়ে করতে যাই, ওই বিটারা দাঁত ভেঙে নিয়ে।
আরে
হেই বেটি
উনি বিয়াই করে নাই, অবিবাহিত, আনমেরিড।
না এটা কিন্তু শুধু ফান ছিল, তাছাড়া কিছু না, মানে ই আর কি, ফান মানে তো বোঝেন না, ই আর কি।
হ্যাঁ আচ্ছা শুনেন, এখন এই ঘড়িটা নিয়ে আইলা কিন নিগা? এই ঘড়ি তো আনার কোনো দরকার নাই, মুখ দিয়া গেলেই তো হয়।
না, এই হরিগো কাজ কাম করা যাবো না, এই যে আর এক ঘন্টা টাইম এমনি বেশি করে বাড়িয়ে নিয়ে আসে।
ঘড়ি নিয়ে আস
আর আমাকে মোবাইলে বাজে দশটা, হ্যাঁ আমাকে মোবাইলে এগারোটা বাজে।
আমাদের, তোমার মোবাইল আমাদের ঘড়িতে এগারোটায় বাজে।
আমি তো মনে করছি, আমি আমি কি জানি তাহলে দেরি করে এলাম, মোবাইল মনে হয় আমার মোবাইলের টাইম মনে হয় ই হয়েছে,
অবাক হয়ে গিয়েছে।
কেমনে?
কাজ করছেন কন, ওই চিকুন হয়েছে কেন, তো দেখতে খারাপ লাগে।
ওটা নেপলে ঠিক হবো, ওটা ডালাই তো ওটা দিছি, ওটা নেপার নাবো না।
কিসের লেপালেপি? যার প্রথম ভালো না তার শেষও ভালো না। প্রথম দিকেই তো কাজ করেছেন খারাপ, তা কিভাবে ঠিক হবে?
আরে বাবারে, কনে আপনি দেখেন যে মোটা হয়েছে চিকন হয়েছে, আপনি আমার দেখেন কনে কনে কনে,
আগে কাজ কেটে সব ফাটল ধরছে এখন। তুমি দেখছো না? হ্যাঁ
হ্যাঁ
এই যে দেখেন, এই যে
তুমি দেখছো না
কি দেখবো?
একই লেভেল আছে, এই দেখেন
কি এক লেভেলের কিভাবে হয়?
দেখেন।